গল্পটি শুরু হয় ম্যালেরি নামের একটি মেয়েকে দিয়ে। ছবি আঁকছিল এমন একটি মেয়ের কাছ থেকে। ম্যালেরি গর্ভবতী এবং মাত্র কয়েকদিন বয়সী। তার বাচ্চার জন্ম আরও পরে হতে চলেছে। তার বোন জেসিকা এসে ম্যালেরিকে বলে, আশা করি তুমি টিভিতে খবরটা দেখেছ। খবরে কিছু অদ্ভুত খবর দেখানো হচ্ছে। ম্যালেরি খবর দেখছে এবং দেখা যাচ্ছে যে রাশিয়ায় এমন একটি রোগ রয়েছে। এটি এমনভাবে ছড়িয়ে পড়েছে যে মানুষ তার মনের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, নিয়ন্ত্রণ হারায় এবং এই রোগ যখন একজন সংক্রমিত ব্যক্তি নিজের জীবন নেয়, প্রতিবেদক ব্যাখ্যা করেন তা কেউ এখনও নিশ্চিতভাবে জানে না, সেটা রোগ হোক বা ভাইরাস। মানুষ হঠাৎ কিছু দেখার পর বিভ্রান্ত হয়ে পড়ে, নিয়ন্ত্রণ হারিয়ে সে নির্মমভাবে নিজের জীবন নিয়ে নিত। সংবাদে জানা গেছে যে এই রোগটি লক্ষ লক্ষ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং এখন এই রোগ রাশিয়া থেকে অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ছে। কিন্তু ম্যালেরিয়া এই খবর বুঝতে পারছে না। তাকে উপেক্ষা করে জেসিকার সাথে তার চিন্তাভাবনা ভাগ করে নেওয়া হলো। গর্ভাবস্থার পরীক্ষার জন্য হাসপাতালে গিয়েছিলাম, সে বলে। সে সেখানে যায় এবং ডাক্তার তাকে সুসংবাদ দেয়, বাচ্চাটা ভালো আছে এবং শীঘ্রই ফিরে আসবে। ম্যালেরি মা হতে চলেছে শুনে খুশি। সে চলে যায় এবং বাড়ি ফিরতে শুরু করে। কিন্তু হাসপাতাল থেকে বের হওয়ার সময় ম্যালেরি একজনকে দেখতে পেলেন। সেই মেয়ে জোরে মাথা নেড়ে তার উপর পড়ে সামনের উইন্ডশিল্ডে আঘাত। ম্যালেরি আতঙ্কিত হয়ে দ্রুত চলে যায়। ম্যালেরি জেসিকার সাথে গাড়িতে উঠে পড়ে। সে জেসিকাকে তাড়াতাড়ি করতে বলে, আমি মনে করছি রাশিয়া থেকে আসা বিপজ্জনক ভাইরাসটি এখানে এসেছে। সে বলে, এসেছে। বাইরে রাস্তায় মানুষ দাঁড়িয়ে আছে, সেখানে হট্টগোল ছিল এবং মানুষ আত্মহত্যা করছিল। জেসিকা দ্রুত গাড়ি স্টার্ট দিল এবং দ্রুত গাড়ি চালিয়ে বাড়ির দিকে এগিয়ে গেল। কিন্তু এখন পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছিল। রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটে। ম্যালেরিয়াতে ভীত। আর তারপর জেসিকা গাড়ি চালানোর সময় এরকম কিছু দেখে, তার চোখের রং পরিবর্তন করে এটা ঘটে। এখন জেসিকা নিয়ন্ত্রণে, তার শান্ততা হারিয়ে সে গাড়ির গতি বাড়িয়ে দেয় এবং আসে এমন যানবাহনের সাথে সংঘর্ষ ঘটায়। ম্যালেরি তাকে তাক করা থেকে বিরত রাখার চেষ্টা করে, সেই তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু জেসিকা থামে না, যেন কেউ তার মনের নিয়ন্ত্রণ নিয়েছে। এবং তারপর গাড়িটি অন্য একটি গাড়ির সাথে সংঘর্ষে লিপ্ত হয়। একটা দুর্ঘটনা ঘটে। ভাগ্যক্রমে এই দুর্ঘটনাতে তারা দুজনেই বেঁচে যায় এবং দুজনেই গাড়ি থেকে পালিয়ে যায়, বেরিয়ে আসে। কিন্তু আগে ম্যালেরি কিছু একটা বুঝতে পারে। তারপর সে দেখতে পায় যে তার বোন জেসিকা একটি ট্রাকের চাকায় পিষ্ট হয়ে যায়, সেই তার জীবন দেয়। ম্যালেরি তার চোখ দিয়ে দেখে জেসিকার সামনে এত ভয়াবহ মৃত্যু দেখতে পাওয়া, সে খুব ভয় পায়। কিন্তু পরিস্থিতি ভিন্ন। এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল যে তাকে তার বোনের মৃতদেহের মুখোমুখি হতে হয়েছিল। আমি তার কাছে যাওয়ারও সময় পাই না। সে দেখতে পায় চারিদিকে মানুষের পদদলিত, আর ম্যালেরি সেই মানুষদের একজন এবং সামনের দিকে দৌড়াতে শুরু করে। কিন্তু কেউ একজন তাকে পিছন থেকে ধাক্কা দিলে সে পড়ে গেল। সে হাল ছেড়ে দেয়। তারপর একজন মহিলা তাকে সাহায্য করতে আসে, কিন্তু ম্যালেরিকে তুলে নেবার আগেই তারপর সেও তার সামনে কিছু একটা দেখতে পেল। আর সেই মহিলাটিও জেসিকার মতো জ্বলন্ত সংবেদন অনুভব করে। সে গাড়িতে বসে তার জীবন বিসর্জন দেয়। ইতিমধ্যে টম নামের একজন লোক আসে। সে ম্যালেরিকে তুলে কাছের একটি বাড়িতে নিয়ে আসে। হ্যাঁ, এই বাড়িতে ইতিমধ্যে কিছু লোক উপস্থিত ছিল, আর এই মানুষগুলো হঠাৎ করে এই সব দেখতে পাচ্ছে। ওরা খুব ভয় পেয়ে গেছে।
ঘরের ভেতরে উপস্থিত সবাই একে অপরকে জিজ্ঞাসা করছে কি হচ্ছে এসব, কিন্তু কেউ জানে না এটা ঘটে না। এই জন্যই তারা টিভি চালু করে। হ্যাঁ, খবরে বলা হয়েছে যে বাইরে এমন কিছু আছে যা মানুষ দেখলেই দেখতে পায়, পাগল হয় এবং নিজেকে হত্যা করে। চলো আসা যাক। প্রতিবেদক ব্যাখ্যা করেন যে এই ভাইরাস সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। অতএব যদি এই ভাইরাসে কেউ আক্রান্ত হয়, হ্যাঁ, তার ঘরের সব জিনিসপত্র রাখা উচিত। জানালা এবং দরজা বন্ধ রাখুন এবং ঘরের বাইরে যাবেন না, ভুল করো না। এই মানুষগুলো দ্রুত ঘরের সব জানালা বন্ধ করে দেয়। সেই সাথে কাঁচের জানালাগুলো কাগজ দিয়ে ঢেকে দিন, যাতে বাইরে উপস্থিত পদার্থটি ভেতরের রাক্ষস জন্য তাদের লক্ষ্য না করে। 3 দিন কোনো রকমে কেটে যায়, কিন্তু এখন কেউ বুঝতে পারছে না এই সব কি কিসের কথা। এই সকল মানুষ চিন্তিত হয়ে ঘরে বসে আছে। ঠিক তখনই বাইরে থেকে দরজা টোকা পড়ল। একটা মেয়ে আছে যে কান্না করতে করতে তাকে অনুরোধ করছে, দয়া করে দরজাটা খুলো। টমকে বলে। সে মেয়েটির জন্য দরজা খুলে যায়, কিন্তু ডগলাস দরজা খুলতে অস্বীকার করে, কারণ সে ভয় পেয়েছিল যে এই মেয়েটি হয়তো সংক্রমিত। কিন্তু ম্যালোরি এখানে ডগলাস সে টমের দিকে বন্দুক তাক করে এবং মেয়েটিকে গুলি করে। টম তাকে দরজা খুলতে বলে। সে দরজা খুলে দেয় এবং মেয়েটি ভেতরে আসে। মেয়েটির নাম অলিম্পিয়া এবং অলিম্পিয়াও গর্ভবতী ছিল। তুমি চোখ বেঁধে থাকতে বলা হচ্ছে, তুমি এখানে কিভাবে এলে? তখন অলিম্পিয়া সে বলে যে তার খাবার শেষ হয়ে গেছে, সেই জন্যই সে একে একে প্রতিটি ঘরের দরজায় গেছে। সে এখানে এসে ঠকঠক করছে। এটা শুনে ডগলাস বলেন যে আমাদের সকলেরই খিদে খারাপ। পরিস্থিতি এমন হয়েছে কারণ এই মানুষগুলো 7 দিন ধরে এই বাড়িতে আটকে আছে। এই কারণে এই লোকেরা মনে করে যে বাইরে থেকে খাবার কিভাবে আনা যাবে, যদিও এটি বাড়ি থেকে অল্প দূরে। একটা সুপারমার্কেট আছে, কিন্তু সেখানে যাওয়া সহজ নয়। এই বাড়িতে পৌঁছানো ছিল একটা বড় চ্যালেঞ্জ। মালিক বলছেন যে বাড়ির বাইরে সিসিটিভি লাগানো আছে, ক্যামেরা ইনস্টল করা আছে। যদি আমরা সিসিটিভি ব্যবহার করি, ক্যামেরার মাধ্যমে ওই দানবদের অবস্থান খুঁজে বের করুন। তিনি বলেন, যদি আমরা এটি প্রয়োগ করি তাহলে আমরা ওই দানবদের কাছ থেকে লুকিয়ে থাকতে পারব এবং সুপারমার্কেটে প্রবেশাধিকার ও খাবার পেতে পারব। বাড়ির মালিকও বলছেন, আমার মনে হয় না এই দানব এমনকি পর্দায় দেখেও একজন ব্যক্তি এটি সংক্রমিত হতে পারে, কিন্তু অন্য সবাই এটি সহ্য করতে পারে না, তারা তা করতে অস্বীকার করে। তারপর বাড়িটির মালিক বলছেন যে যদি আমরা এই পদক্ষেপটি না করি, যদি আমরা এটা না করি তাহলে আমরা সবাই ক্ষুধায় মারা যাব। এই কথা শুনে অন্যরা মনে করল যে সে যা বলেছে তা ঠিক। সবাই দড়ি দিয়ে চেয়ারের সাথে বেঁধে রাখে, যাতে সংক্রমিত হলেও সে আত্মহত্যা করতে না পারে, কারণ সে যে কেউ দানবটিকে দেখবে সে আত্মহত্যা করবে। তারপর অন্যরা এটাকে এখানে নিয়ে যায়, কিন্তু সে চলে যায় এবং অন্য ঘরে চলে যায় এবং লোকটি স্ক্রিনের দিকে তাকাতে শুরু করে। কিছুক্ষণ পর আমরা পর্দায় একটি বাতাস দেখতে পাই, ঝোড়ো হাওয়ার দৃশ্য দেখা যায় এবং আমরা দেখতে পাই যে এটি মুখের ভাব পরিবর্তন হতে শুরু করে। হঠাৎ তার চোখের রং বদলে গেল। কিছুক্ষণ পর সে ধারালো একটা শব্দ করে ঘর থেকে বেরিয়ে যায় এবং চিৎকার শুরু করে। এই কথা শুনে অন্যরাও তার কাছে ছুটে আসে, কিন্তু তারা বাড়িতে পৌঁছানোর আগেই মালিক তার সামনে টেবিলে মাথা ঠুকে দিলেন। সে আত্মহত্যা করে। এই সব দেখে ওই লোকেরা খুব ভয় পায় এবং তাদের একটা সিদ্ধান্ত আসে, এই দানবটি যেটা চাইবে তা যদি তারা পর্দায় বা চোখের সামনে দেখে, এটা তোমাকে মেরে ফেলবে। এরপর এই লোকেরা মনিটরের স্ক্রিন ভেঙে ফেলতে শুরু করে, যাতে এই লোকেরা এমনকি দুর্ঘটনাক্রমে ওই দানবের দিকে তাদের দৃষ্টি না ফেলতে পারে। এভাবেই আরও একটি দিন কেটে গেল, আর এখন ক্ষুধার কারণে তাদের অবস্থা খারাপ। তো এই লোকেরা সুপারমার্কেটে গেল। চলো আবার যাওয়ার পরিকল্পনা করি, টম বলে। তিনি বলেন যে আমরা জিপিএস ব্যবহার করে গাড়িটি ট্র্যাক করতে পারি, এরপর আমরা সেই বাজারে পৌঁছব। এই লোকেরা গাড়ির জানালার রং দিয়ে ঢেকে দেয়, যাতে এই মানুষগুলো বাইরের দৃশ্য দেখতে না পারে আর বাইরে থেকে কেউ তাদের ভেতরে দেখতে পাবে না। এরপর জিপিএসের সাহায্যে পাঁচজন গাড়ি থেকে নেমে আস্তে আস্তে জিপিএসের সাহায্যে সামনের রাস্তা না দেখেই এগিয়ে যায়। এখানে আমরা দেখতে পাই যে পুরো শহরটা জনশূন্য, চারপাশে রাস্তাঘাট এটা মৃতদেহে ভরা। আরেকটু এগিয়ে যাও। গাড়িটি পরে প্রচণ্ড কম্পন শুরু করে। গাড়ির সেন্সরগুলি শনাক্ত করে যে গাড়িটি ওই দানবদের দ্বারা বেষ্টিত, কিন্তু টম হাল ছাড়তে রাজি নয় এবং গাড়িটি তাড়িয়ে নিয়ে যায়, এগিয়ে যায় এবং কোনোভাবে এই লোকেরা সেই দোকানে পৌঁছায়, যেখানে তারা চোখ বেঁধে গাড়ি থেকে নামা এবং দোকানের ভেতরে পৌঁছান। ভেতরে আসার পর এই লোকেরা প্রথমে জানালা এবং দরজা পরিষ্কার করে এবং তারপর তারা তাদের চোখ দিয়ে ব্যান্ডেজ খুলে ফেলে। দোকানে খাবার, পানীয় এবং সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। এটা দেখে তারা সবাই খুব খুশি হয় এবং প্রতিটি ব্যক্তির জন্য যতটা সম্ভব রেশন নেওয়া হলো। তারা সবকিছু জড়ো করে। এখানে আমরা ম্যালোরি এবং টমকে দেখতে পাই, যারা একে অপরের সাথে কথা বলছে। টম একজন ভালো মানুষ ছিল এবং টম সে ম্যালোরির জীবনও বাঁচিয়েছিল। এজন্য থেকেই আমরা জানতে পারি যে এরা একে অপরকে পছন্দ করতে শুরু করে। এরপর তারা দুজনেই তাদের নিজের জন্য প্রয়োজনীয় জিনিসগুলি খুঁজতে শুরু করে। ম্যালোরি থ্রি বার্ডস ইন আ কেজের জন্য পরিচিত। সে সেগুলি খুঁজে বের করে এবং নিজের কাছে রাখে। আর তখনই কেউ দোকানের দরজায় কড়া নাড়ে, কিন্তু এই লোকেরা সেই লোকটির জন্য ভীত ছিল, তারা দরজা খুলল না। তারপর লোকটি কাঁদতে শুরু করল, আমি আপনাকে দরজা খুলতে অনুরোধ করছি। এই কথা শুনে এখন এই মানুষরাও সেই লোকটির জন্য করুণা বোধ করে আর তারা ভয় পেয়ে সন্দেহ করে যে এই লোকটিও হয়তো সংক্রমিত। এই লোকেরা ইতিমধ্যে প্রস্তুত ছিল, দরজায় দাঁড়িয়ে যদি তাদের সেই লোকটির প্রতি সামান্যতম সন্দেহ হয় তবে তাকে মেরে ফেলবে। এই লোকেরা দরজা খুলে দেয় এবং যত তাড়াতাড়ি সে খুলল, তখন লোকটি জোর করে ভেতরে প্রবেশ করতে শুরু করে এবং বলে যে এই দানবটি খুবই সুন্দর, তোমাদের সকলের এটা দেখা উচিত। এই কথা শুনে এই লোকেরা বুঝতে পারে যে এই লোকটিও সংক্রমিত। এখন তাদের কাছে লোকটি আছে আর বেরোনো কোনো উপায় নেই। তাই চার্লি সবাইকে বাঁচাতে সেই লোকটির কাছে যায় এবং জোর করে ধাক্কা দিয়ে বের করে দেয়, আর সে নিজেও তার সাথে বাইরে যায়। বাইরের লোকটা চার্লিকে খুব মারধর করে এবং চার্লি তার সহকর্মীদের জীবন উৎসর্গ করে বাঁচাতে নিজের জীবন দিয়েছে। ম্যালোরি এখানে আছে। সে লক্ষ্য করে কখনোই দানবগুলো কাছে থাকে। পাখিরা শব্দ করতে শুরু করে এবং এখন এই পাখিরা তাদের জন্য এক বিরাট সহায়ক হবে। বাকি চারজন রেশন নিয়ে ফিরে আসে এবং তারা সকলেই চার্লির মৃত্যুতে গভীরভাবে শোকাহত।
এখন রাত নেমে আসে এবং আমরা দেখতে পাই যে সবাই নিজের নিজের ঘরে ফিরে গেছে। ঠিক তখনই বাইরের দরজায় কেউ টোকা দেয়। যখন অলিম্পিয়া দরজার বাইরে থামে, সে জানে যে যদি কেউ থাকে তাহলে সে চিন্তা না করেই সেই লোকটিকে আক্রমণ করবে। তাকে ঘরে নিয়ে আসে, কিন্তু তারপর ম্যালোরি সে দেখতে পায় এবং বন্দুক দিয়ে গুলি করার চেষ্টা করে। সে হুমকি দেয়, কিন্তু তারপর পরিবারের বাকি সদস্যরাও এখানে আছেন। তারা তাদের ঘর থেকে বেরিয়ে আসেন এবং একজন অপরিচিত ব্যক্তি, এই লোকেরা লোকটিকে দেখে ভয় পায় এবং সে অলিম্পিয়াকে চিৎকার করে বলে যে তুমি এটা করেছ, তুমি লোকটিকে কেন এনেছ? অলিম্পিয়া বলে, আমি একা বাইরে ছিলাম, আমি জানি বাইরে একা থাকা কত কঠিন। এই কারণে এই লোকটির জন্য আমার করুণা বোধ হচ্ছিল এবং আমি গ্যারি নামের এই লোকটিকে এখানে এনেছি। সে আমাকে বলছে যে দয়া করে আমাকে বাড়ি থেকে বের করে দাও, এটা বের করো না। সে বলেছে আমার ঘরে কিছুই নেই। মনোচিকিৎসকরা প্রবেশ করেছিল যে তাদের চোখ খুলে দিয়ে তাদের দেখা শয়তানটিকে দেখালো, আমার সব বন্ধু আত্মহত্যা করেছে, কিন্তু কোনোভাবে আমি পালিয়ে এখানে আসতে সক্ষম হয়েছি। এখানে আমরা জানতে পারি যে যদি কেউ সেই শয়তানটিকে দেখে, সেই শয়তান সেই ব্যক্তিকে এমন কিছু দেখায়, এটা তাকে ভীষণ ভয় দেখায়। শয়তান সেই ব্যক্তিকে তার জীবনের সবচেয়ে বড় ক্ষতি দিয়ে মেরে ফেলার চেষ্টা করে। এটা মহান দুঃখ বা ক্ষতির প্রতিনিধিত্ব করে। এটা এত গভীর যে সে সহ্য করতে পারে না। হঠাৎ খুব বিষণ্ণ হয়ে সে আত্মহত্যা করে। গ্যারি এখানে আছেন। তিনি আমাদের আরও কিছু কথা বলেন। তিনি বলেন যে ওই মনোচিকিৎসকদের চোখে কোনো বাধা ছিল না, বরং সে শয়তানটিকে দেখে খুশি ছিল। গ্যারির এই কথা শুনে আমরা জানতে পারব যে শয়তান সেই ব্যক্তিকে হত্যা করতে পারে না যে ব্যক্তি তার জীবনে অনেক দিন ধরে আছে। সে দুঃখিত, কারণ সে ইতিমধ্যেই ভেতরে আছে। অতএব যে ব্যক্তি ইতিমধ্যে হতাশার মধ্যে জীবনযাপন করছে, শয়তানের এই কৌশলের সে হয়তো প্রভাবিত হতে পারে। এটা তার উপর কোনো প্রভাব ফেলে না, বরং শয়তান তাকে তার দাস বানিয়ে দেয়। এটাকে এমনভাবে তৈরি করে যাতে এটি মানুষ হিসাবে বেঁচে থাকতে পারে, যাতে এই মানুষগুলো আরও বেশি মানুষ শিকার করতে পারে। এখন কি গ্যারিও সেই শয়তানের পুতুল, নাকি এদের মতন একজন সাধারণ মানুষ? আমরা পরে খুঁজে বের করব। সবাই এখানে গ্যারি, তারা আমাদের বাড়িতে থাকতে দেয়, কিন্তু ডাগলাস গ্যারিকে মোটেও বিশ্বাস করে না এবং সে রেগে বন্দুকটা তুলে নেয় এবং তাকে বের করে আনার চেষ্টা করে। সে হুমকি দেয়, কিন্তু তারপর শার্লা পিছন থেকে আসে এবং মাথায় কিছু একটা দিয়ে আঘাত করলে ডাগলাস অজ্ঞান হয়ে পড়েন এবং একসাথে তারা ডাগলাসকে অন্য ঘরে পাঠান এবং গ্যারি এই সব সে তাকে ধন্যবাদ দেয়। তারপর পরের দিন হঠাৎ ম্যালোরি এবং অলিম্পিয়া দুজনেই একসাথে প্রসব বেদনা শুরু করে। টম এবং শার্লা তাদের দুজনকে উপরের ঘরে নিয়ে যেতে সাহায্য করে। তারা তাকে ভেতরে নিয়ে যায়, কিন্তু গ্যারি নিচে থাকে এবং তার কাজগুলো একটু অদ্ভুত। এগুলি দেখে মনে হচ্ছে অনেক শয়তানের ছবি বের করে টেবিলের উপর রাখে এবং তার চোখ দেখে আমরা বুঝতে পারি যে গ্যারিও শয়তান এর নিয়ন্ত্রণে। ইতিমধ্যে ম্যালোরি এবং অলিম্পিয়া তাদের সন্তানের জন্ম দেয়। অলিম্পিয়া একটি মেয়ে এবং ম্যালোরির একটি ছেলে। কিন্তু নিচে খাঁচায় বন্দি পাখিটি শব্দ করতে শুরু করে, যা গ্যারির বিরক্ত করে। সে খাঁচাটি তুলে ফ্রিজে আটকে দেয় এবং জানালা থেকে কাগজটি খুলে ফেলে। ডাগলাস তখন তার কাজগুলো দেখে এবং বুঝতে পারে সেও শয়তানের পুতুল। এটা দেখে তারা মারা যায় না, বরং শয়তানের নির্দেশে মারা যায়, কিন্তু তারা অন্যদের হত্যা করে। ডাগলাস চিৎকার করে বলল, সে বলে, আমি এই লোকটিকে বলেছিলাম ঘর থেকে বেরিয়ে যাও। ডাগলাসের কণ্ঠস্বর শুনে টম সে নিচে নেমে আসে, কিন্তু তারপর গ্যারি পেছন থেকে উঠে আসে এবং টমের মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। তারপর গ্যারি ডাগলাসকে সরিয়ে দেয়, এটাকে পেতে তার দিকে এগিয়ে যায়, কিন্তু তারপর সে বাচ্চাদের কণ্ঠ শুনতে পায়। তাই সে ডাগলাসকে ছেড়ে অলিম্পিয়ার কাছে যায় এবং ম্যালোরির ঘরে যায়। সেখানে সে জানালার সমস্ত কাগজ সরিয়ে দেয় এবং অলিম্পিয়া বাইরের দিকে তাকিয়ে সে শয়তানের নিয়ন্ত্রণে চলে যায়। এখন ম্যালোরি এটা বুঝতে পারে যে অলিম্পিয়া এখন কোনোভাবে সে যেভাবেই হোক আত্মহত্যা করবে, এজন্যই সে অলিম্পিয়ার মেয়েকে তার কাছ থেকে ছিনিয়ে নেয় এবং তারপর অলিম্পিয়া জানালা থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে। এরপর গ্যারি শার্লাকে ধরে জোর করে তার চোখ খুলে এবং সেও আক্রান্ত হয়ে নিজেকে হত্যা করে। গ্যারি এখন ম্যালোরির দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু সে তার সাথে থাকা দুই শিশুকে চাদরের নিচে লুকিয়ে রাখে। তাহলে এখন পর্যন্ত তারা ঠিকই থাকত, কিন্তু গ্যারি তার কাছ থেকে চাদর ছিনিয়ে নিয়ে বাইরে তাকিয়ে চেষ্টা করে চোখ খুলতে, কিন্তু তারপর ডাগলাস আবির্ভূত হয়। সে বন্দুকের দিকে হাত বাড়ায় এবং চোখ বন্ধ করে এবং গ্যারিকে গুলি করার চেষ্টা করে, কিন্তু গ্যারি জানে যে ডাগলাসের নজর আছে, সে আসছে না, তাই সে সুযোগটার কাজে লাগায়। সে দৌড়ে গিয়ে ডাগলাসকে তার সাথে উপরের তলায় নিয়ে গিয়ে মাটির তলায় ফেলে দেয়। গ্যারি সিজারের কথা বলে, আমি ভাবছি তুমি কি সেই শয়তানের সৌন্দর্য দেখতে পাও না? তুমি দেখতে পাবে। ইতিমধ্যে টম জ্ঞান ফিরে পায় এবং কোনোভাবে একটি ছোট বন্দুক তুলে গ্যারিকে হত্যা করে। টম তারপর উপরে যায় এবং ম্যালোরি বাচ্চাদের শান্ত করে। এখন শুধু টম, ম্যালোরি এবং তাদের দুই সন্তান বেঁচে আছে। এরপর 5 বছর পরের একটি দৃশ্য দেখানো হয়। ম্যালোরি আর টমের সম্পর্ক এখন কোথায়? আমি আছি, আর বাচ্চারাও বড় হয়ে গেছে, কিন্তু বিপদ এখনো শেষ হয়নি, এখনো আছে। মানুষ শয়তানের নিয়ন্ত্রণে ঘুরে বেড়াচ্ছে এবং তারা সাধারণ মানুষকে ধরে মেরে ফেলছে। এই লোকেরা গত 5 বছর ধরে এটাই করে আসছে, শান্ত জীবনযাপন করছে না। ম্যালোরি এই কঠিন পরিস্থিতিতে শিশুদের বেঁচে থাকতে সাহায্য করে। আমি তোমাকে এটা করার সব পদ্ধতি শিখিয়েছি, এখানে তুমি পারবে। জানা যাবে যে ছেলেটি ম্যালোরির নিজের ছেলে, কিন্তু এই মেয়েটি ম্যালোরির মেয়ে নয়, বরং এই মেয়েটি অলিম্পিয়ার মেয়ে, যিনি আগে মারা গেছেন। অলিম্পিয়া এটি ম্যালোরির হাতে তুলে দেয়। রেডিও থেকে একটা আওয়াজ ভেসে আসে। রিক নামের এক লোকটি বলছেন যে আমরা কোথায় আছি, এখানে পুরোপুরি নিরাপদ। আমাদের এখানে একটি উপনিবেশ আছে, খাবার, পানীয় এবং সমস্ত প্রয়োজনীয় সুযোগ সুবিধা পাওয়া যায়। আমাদের এখানে পৌঁছলে নদীর স্রোতের সাথে চলো, যখন নদীর প্রবাহ সবচেয়ে বেশি হবে। তারপর নিকটস্থ আমাদের কলোনিটি বনের মাঝখানে পাওয়া যাবে। অনেক পাখি আছে যাদের শব্দ আমরা শুনতে পাই। তুমি আমাদের খুঁজে পেতে পারো এবং অবশ্যই নদীর ধারে। রিক বলেন যে নদীর ধারে পৌঁছতে 2 দিন সময় লাগবে। টম সেখানকার লোকটিকে বিশ্বাস করবে। সে যেতে চেয়েছিল, কিন্তু ম্যালোরি রাজি ছিল না। সে বলে, এটা সম্ভব যে যে ব্যক্তি আমাদের এখানে এনেছে তিনি সংক্রমিত। তুমি আমাকে টেনে বের করে মেরে ফেলতে চাও? রাতে টম ম্যালোরিকে ব্যাখ্যা করে যে যদি আমাদের বেঁচে থাকতে হয়, যদি তুমি থাকতে চাও, তোমাকে সেখানে যেতে হবে, তখন যাবে। তিনি বলেন, এখন পর্যন্ত আমরা এখানে এই অন্ধ জীবনযাপন করছি। পরের দিন যখন এই লোকেরা তাদের জিনিস নেবে এবং বাইরে বেরোবে, তখন কিছু মনোচিকিৎসক তাদের আক্রমণ করে। টম ম্যালোরি এবং বাচ্চাদের বুঝিয়ে দেয় যে এটাই সময় এটা থেকে বেরিয়ে আসার। আমি ওই লোকগুলোকে এই পথে নিয়ে আসব।
আমি তোমাদের বিভ্রান্ত করব, তোমরা পর্দার পিছনে লুকিয়ে থাকবে, এখান থেকে রাস্তা ধরে নদীর ধারে চলে যাও, রেডিওতে নির্দেশিত স্থানে পৌঁছো। কিন্তু ম্যালোরি টমকে একা রেখে যেতে পারল না, সে যেতে চাইছিল না। তখন টম বলে, আমাদের বেঁচে থাকার জন্য কাউকে দরকার, আমাকে আমার জীবন দিতে হবে। তারপর টম ম্যালোরি এবং বাচ্চাদের পিছনের দরজা দিয়ে বের করে দেয় এবং নিজের চোখ বেঁধে নেয়। বেঁধে রাখা অবস্থায় এবং একটি ছোট বন্দুক সহ ওই মনোচিকিৎসকদের জন্য তারা টমকে ব্যান্ডেজ খুলতে সাহায্য করেন। কিন্তু টম তাদের বলে যে আমি তোমাদের ঠকাবো না, আমি তোমাদের বাচ্চাদের নিয়ে এখান থেকে বেরিয়ে যেতে পারবো। কিন্তু ঠিক তখনই তারা দেখে ম্যালোরি চলে যাচ্ছে।
এখন তারা ম্যালোরিকে ধরার আগে টম গুলি করার জন্য তার পিছনে ছুটে যায়। সে গাড়ি চালানোর সময় দুজনকে হত্যা করে, সে নিজেই আহত হয় এবং এখন ছাড়া বাকিটা শেষ করার জন্য তাকে খুঁজতে হবে। এটা কঠিন হয়ে উঠছিল, তাই সে চোখ বন্ধ করে ফেল, ব্যান্ডেজ খুলে ফেলে এবং সেখানে উপস্থিত দুজনকে আর সে মানুষও মারে। এখন শুধু একটাই সাইকো মানুষটি বেঁচে থাকে এবং যখন টম শেষ অবশিষ্ট সাইকোটি একজন মানুষকে হত্যা করতে যায়, তখন শয়তানও সেখানে পৌঁছায়। শয়তান টমকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, কিন্তু সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আসার আগে টম শেষ অবশিষ্ট লোকটিকে হত্যা করে এবং তারপর সে একই বন্দুক দিয়ে নিজের জীবন নেয়। সেখানে ম্যালোরি গুলির শব্দ শুনতে পায় এবং বুঝতে পারেন টম মারা গেছে। সে এই কঠিন সময়ের জন্য অনেক কাঁদে। টমই ছিল তার একমাত্র ভরসা। এরপর সে রেডিওতে নির্দেশিত গন্তব্যে যেতে প্রস্তুতি শুরু করে। সে বাচ্চাদের ব্যাখ্যা করে, এই যাত্রা খুব কঠিন হবে, কিন্তু বেঁচে থাকার জন্য আমাদের সেখানে যেতে হবে, এটা ঘটবেই। আর একটা কথা মনোযোগ দিয়ে শোনো, যাই করো না কেন তোমাদের দুজনেরই চোখ বেঁধে ফেলা উচিত। এটা খুলে ফেলবে না, না হলে তোমরা দুজনেই মারা যাবে। তারপর ম্যালোরি নিজের দুই শিশুকে চোখ বেঁধে নদীতে নিয়ে যায়। তারা বাইরে গিয়ে দড়ির সাহায্য নেয়। তারা নদীর কাছে পৌঁছায়, যেখানে তারা নৌকায় বসে নদীর স্রোতের সাথে চলতে শুরু করে। ম্যালোরি খাঁচাটি তার সাথে নিয়ে যায় এবং পাখিগুলোকেও তার খাঁচায় বন্দি করে রাখে। ঘন্টার পর ঘন্টা ভ্রমণের পর ম্যালোরি রেডিওর সাথে যোগাযোগ করে যে কলোনিতে বসবাসকারী মানুষের কাছ থেকে নির্দেশ আছে। কিন্তু তারপর খাঁচার পাখিরা শব্দ করতে শুরু করে এবং একই সাথে একটি ভয়ঙ্কর শব্দ বারবার ম্যালোরিকে ডাকে, কিন্তু সে সবকিছু উপেক্ষা করে এবং এগিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর শব্দটা তার কানে এলো এবং আরও কাছে আসতে শুরু করে। এখন আমরা দেখতে পাচ্ছি যে একজন লোক ম্যালোরির খুব কাছে এসে তাকে বলে, তোমার চোখ থেকে পর্দা খুলে ফেলা উচিত, তুমি এখানে নিরাপদে আছো আর আমার খাবারও আছে। কিন্তু ম্যালোরি বাচ্চাদের একটি চাদরের আড়ালে লুকিয়ে রাখে। বন্দুকটি চারদিকে গুলি চালাতে শুরু করে। লোকটি বুঝতে পারে যে ম্যালোরি তার চোখ দেখে। সে ব্যান্ডেজ খুলতে চায় না, তাই লোকটি নৌকা চালিয়ে আসে, কাছে এসে ম্যালোরিকে আক্রমণ করে এবং জোর করে ম্যালোরির চোখের ব্যান্ডেজ খুলে ফেলতে চেষ্টা করে। আর লোকটিও বলে, ম্যালোরি, তোমাকে তোমার চোখ থেকে পর্দা সরিয়ে শয়তানকে দেখো, আমি এটা চাই, সে খুব সুন্দর। কিন্তু ম্যালোরি নিজেকে রক্ষা করার জন্য একটি অস্ত্র ব্যবহার করে। সে তাকে আক্রমণ করে এবং হত্যা করে। এই পথে ভ্রমণ ম্যালোরি এবং বাচ্চাদের জন্য 24 ঘন্টা কেটে যায় আর এই মানুষগুলো খুব ক্লান্ত হয়ে পড়ে। হঠাৎ নৌকাটি একটি ট্রাকের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, যা তার ছেলে এবং খাবারের জিনিসপত্র পানিতে ফেলে দেয়। এখন ম্যালোরি তার ছেলেকে পানিতে ডুবে যাওয়া থেকে বাঁচায়। তাদের খাবার এবং পানীয় ডুবে যায় আর ম্যালোরি এটা দেখে খুব খুশি নয়, আরও কষ্টকর হয়ে ওঠে, কারণ যদি তারা খাবার এবং পানীয় না পেত তাহলে তারা ক্ষুধায় মারা যেত। তাই ম্যালোরি খোঁজ শুরু করে।
নদীর তীরে নৌকা নোঙর করে এবং সে বনে গিয়ে কিছু খুঁজে পায়, খাবার এবং পানীয় পাওয়া যায়। কিন্তু যখন সে লাগেজ নিয়ে ফিরে আসতে যাচ্ছিল, তখনই শয়তানরা তাকে তাড়া করতে শুরু করে। মানুষের কণ্ঠে ম্যালোরি, ম্যালোরি। শয়তানের কণ্ঠস্বর শুনে ম্যালোরি গুলি চালাতে শুরু করে। সে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। কণ্ঠস্বর শুনে অলিম্পিয়ার মেয়ে দড়ি থেকে ঝুলে পড়ে। নৌকা থেকে নেমে ম্যালোরিকে বেঁধে সরাসরি শয়তানের কাছে নিয়ে যায়। সে চলে যায়, কিন্তু তারপর সে ম্যালোরিকে টেনে সরিয়ে দেয়। সে তাকে ফিরিয়ে আনে এবং রেগে বোকা দেয়, আমি তো বলেছিলাম নৌকা চোরা নয়। এরপর তারা তিনজন তাদের আসল অবস্থানে ফিরে আসে। যাত্রা চলতে থাকে এবং এখন ম্যালোরিও বাচ্চারা চলেছে। ম্যালোরি চলতে অবস্থা চললে একটু বিরতি নেয়। ম্যালোরি প্রায় ৪২ ঘন্টা ধরে একটানা ভ্রমণ করেন। সে বাচ্চাদের বুঝিয়ে বলে যে এখন একটা নদী আছে, একটা ঢাল আছে, যার ফলে প্রচুর জল প্রবাহিত হবে, এটি ত্বরান্বিত হবে, তাই নৌকাটিকে শক্ত করে ধরে রাখো, অপেক্ষা করো, আরেকটু এগিয়ে। পরে নদীর প্রবাহ দ্রুত হতে শুরু করে। এই পথটি খুবই বিপজ্জনক। তারপর হঠাৎ তাদের নৌকা ডুবে যায় এবং তিনজনই পানিতে পড়ে এবং এই তিনজনই জলে ভেসে বেড়ায়। এখন ম্যালোরি তার ছেলেকে পানিতে ধরে ফেলে, কিন্তু অলিম্পিয়ার মেয়ে পানিতে ভেসে ভেসে যায়। ম্যালোরি তাকে ডাকে এবং খুঁজে পায়। এক অর্থে তিনি তার যাত্রার সবচেয়ে কঠিন অংশের সম্মুখীন হন। পথ নির্ধারিত ছিল এবং এখন তাদের গন্তব্য বেশ কাছে। এই লোকগুলো বনের দিকে এগিয়ে যায় এবং তারপর তারা পাখির শব্দও শুনতে পায়, যেভাবে রেডিওতে বলা হয়েছিল যে এই মানুষগুলো পাখির শব্দ শুনে একই দিকে যাচ্ছিল। কিন্তু তারপর শয়তানও সেখানে পৌঁছায়। সে তাড়া করতে শুরু করে। শয়তান তাদের চোখের পর্দা খুলে ফেলতে বলে এবং তাদের প্রলোভিত করে, কিন্তু ম্যালোরি বাচ্চাদের কণ্ঠের দিকে মনোযোগ দিতে বলে, হাল ছেড়ে দিও না, এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার সময় হঠাৎ ম্যালোরি গর্তে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। বাচ্চারাও কষ্ট পায়। তারা জিজ্ঞেস করে ম্যালোরি কোথায় গেল। তারা সুযোগের অনুসন্ধান করে, এখানে সেখানে খুঁজতে শুরু করে। ম্যালোরির কণ্ঠস্বর শয়তান ব্যবহার করে বাচ্চাদের প্রলোভিত করে, বাচ্চাদের ব্যান্ডেজ খুলে ফেলতে বলে। বোকা বাচ্চারা শয়তানকে ম্যালোরি ভেবে ভুল করে তারা চোখের ব্যান্ডেজ খুলে দেয়, কিন্তু তখন ম্যালোরি ঠিক সময় জ্ঞান ফিরে পায় এবং চিৎকার করে, ব্যান্ডেজ খুলবে না। সে তাদের এটি করতে বাধা দেয় এবং তাদের কণ্ঠের দিকে অনুসরণ করে। পরে ম্যালোরি তাদের পাখির শব্দ শোনার দিকে নিয়ে যায়। সে দৌড়াতে শুরু করে, কারণ ইতিমধ্যে শয়তান তাদের ঠিক পিছনে ছিল এবং এই লোকগুলো কলোনিতে ফিরে আসার জন্য সম্ভাব্য সকল প্রচেষ্টা করে। শয়তান তাদের ঢুকতে বাধা দেয়, কিন্তু এই লোকগুলো শয়তানকে উপেক্ষা করে এবং অবশেষে সেই জায়গায় পৌঁছায়। ম্যালোরি এই লোকগুলোকে দ্রুত দরজা খুলতে বলে এবং তাদের ভিতরে নিয়ে আসে। তারা প্রথমে তাদের চোখ পরীক্ষা করে, নিশ্চিত হয়ে জানে যে তিনি সংক্রমিত নন। যখন তারা জানতে পারে যে তিনজনই সংক্রমিত নয়, তাদের তিনজনকেই কলোনিতে নিয়ে আসা হয়। ম্যালোরি তার ব্যান্ডেজ খুলে দেখে যে এটি একটি অন্ধ স্কুল, যেখানে বেশিরভাগ মানুষই দৃষ্টিহীন, তারা দেখতে পায় না, আর তাই শয়তান তাদের নিয়ে কষ্ট করে। এটা নষ্ট করা কঠিন। এখানে ম্যালোরির সাথে দেখা হয় রিক নামের লোকটি। সেই রেডিওর মাধ্যমে ম্যালোরি এবং টমকে এই জায়গার অবস্থান জানিয়েছিল। এখানে অনেক পাখিও রাখা হয়েছিল যাতে তারা বিপদের সতর্ক পায়। ইমানিও খাঁচায় বন্দি পাখির মতোই থেকে যায়। ম্যালোরি তাকে মুক্ত করে। এর সাথে গল্পটি শেষ হয়।